গাছের আম পাড়িয়া তাতে কি হইছে?
আমায় দিলে কি ক্ষতি হইতো তোমার যে?
ও তাই বুঝি?
হয় কইতাছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে দিমু।
তা ছোট দেখা না বড় দেখা?
বড় দেখে দিমু।
ওই যে গাছে লিচু পাকছে, কত সুন্দর সুন্দর টপটপাইয়া লিচু পড়ে, একাই তো গিলে খাইয়া খাইয়া নিজের স্বাস্থ্য পেট বড় বানাইতেছো গোপাল ভাঁড়ের মতো।
হুম হুম হুম।
তা আমারে দিলে পারে কি তোমার ফুরাইয়া যাইতো?
না না, তোমারে দিলে ফুরাই যাবো কি লেগা?
আমি তোমার নানা হতে চাই না, তোমার নাতনি নানা হইতে চাই,
ও তাই বুঝি?
বুঝছো না?
বুঝছি। আচ্ছা ঠিক আছে, আইও টিয়া লইয়া দিমু আনে। ওরা তো টাকা দা লইয়া যায়, তুমিও টিয়া দা লইয়া যাবো।
আমি কি মাংনা না মাংনার কথা কইছি?
তাহলে টিয়া দা লইয়া যেও।
তাহলে পাইমু তো, সত্য তো?
হাই হাই, তাহলে যাই।
আরে কই যাও, মানে কইতাছিলাম ঘরে না বাইরে?
ঘরেই যাবো।
তাইলে তুমি যাও, আমি আইতাছি টাকা লইয়া,
আসো।
আবার সরিষার তেলও নিয়ে আমু।